নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। বেশ ভালো আছি বলতে মনের অবস্থা ভীষণই খারাপ। আমার ফুচকিটার শরীরটা একদমই ভালো নেই, ওর গায়ে প্রচুর পরিমাণে অ্যালার্জি বেরিয়েছে। আজ তিন দিন হয়ে গেল কাটোয়া নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি। ডাক্তার এখন বলেছে যে যদি তিন দিন কি চার দিনের পর না কমে তাহলে হয়তো হসপিটালাইজড করে ইঞ্জেকশন দিতে হবে, জানি না কি হবে। আজকে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার একটা মাত্র কারণ হচ্ছে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার ব্যাপারে অনেকজন অনেক কিছুই জানেন, আমার বাড়ি কোথায় বা আমি কি ভিডিও পোস্ট করি, বা আমার আশেপাশের লোক তো সবাই আমাকে চেনেন বা জানেন। আমার যারা ভিডিও দেখেন বেশিরভাগ মানুষই আমার খুব কাছের বা খুব চেনা। এখানে একটা কথা বলতে হয়, আমি আমার বাবার বাড়িতে থাকি এখন প্রায় দু বছর হতে যায়। দু বছর হতে যায় বলতে ফুচকি আমার যখন থেকে পেটে এসেছে দু বছরের বেশিও হয়ে গেল। তো তখন থেকে আমি আমার বাবার বাড়িতেই আছি। তার নানান ধরনের কারণ আছে, অনেক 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 কারণ আছে, যে কথাগুলো হয়তো সোশ্যাল মিডিয়ার সাইডে হয়তো সবসময় শেয়ার করা সম্ভব হয় না। কিন্তু আচ্ছা, আপনারা যে বলেন বাবার বাড়িতে থাকতে নেই, বাবার বাড়িতে থাকা অপরাধ, বাবার বাড়িতে মেয়েদের বিয়ে হয়ে গেলে আর থাকতে নেই, আচ্ছা একটা মেয়ে কেনই বাচ্চা হওয়ার পর বাবার বাড়িটাকে বেছে নেয়, আমাকে একটু উত্তরটা দেবেন? কেনই বা শ্বশুর বাড়িতে থাকতে পারে না? সে তো বিয়ের পরেও থাকে সেখানে, সেখানকার কাজকর্ম সবই করে। কেন যে মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকতে, মানে বাচ্চা হওয়ার পর শ্বশুর বাড়িতে থাকাটা কমফোর্টেবল ফিল করে না, সেটা আমাকে প্লিজ একটু জানাবেন। আপনারা তো অনেক বিচারই করেন, বসে বসে আপনাদের বিচার করার কাজ হয়ে গেছে। আর কিছু কিছু মানুষের মানে সেই সাধুপনা মুখটা দেখে আপনারা মনে করেন তারা খুব ভালো মানুষ। আরে ভালো মানুষ কি না বা খারাপ মানুষ সেটা আমার কাছে এসে জেনে যেতে হবে আপনাকে, ঠিক আছে? মানুষ দেখতে ওপর থেকে অনেকটাই সুন্দর হয়, অনেকটাই ভালো হয়, ভালো কি খারাপ সেটা তার পাশে যে মানুষগুলো থাকে সেই মানুষগুলোকে জিজ্ঞাসা করতে হয়। হ্যাঁ, আপনারা চাইলে জিজ্ঞাসা করতেও পারেন, মানে আমাকেও খারাপ ভাবতে পারেন, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিসের জন্য অসুবিধা হবে? আপনারা আমাকে খেতেও দেন না, পড়তেও দেন না, সাজতেও দেন না, আমার সন্তানের কোনো খরচাও দেন না, কোনো কিছু তো দেন না, তাহলে আমাকে খারাপ ভাবলেন তো আমার ডট ডট ডট, তাই না? কিন্তু হ্যাঁ, আর পাশের যে মানুষগুলোকে ভালো ভাবছেন তাদেরকে ভালো ভাবার আগে আপনারা একটু ভেতরে ঢুকে দেখবেন ব্যাপারটা, ঠিক আছে? আর আমি যে কেন বাবার বাড়িতে আছি সে কথা যদি বলতে যাই দশ পনেরোটা ভিডিও কম পড়ে যাবে, ঠিক আছে? প্রথম থেকে যদি বলতে যাই অনেক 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 ভিডিও লেগে যাবে। আর এখন আমি আমার সন্তানকে খুবই ভালো করে মানুষ করার জন্য এখন আমি আমার বাবার বাড়িতে পড়ে আছি। যেদিনকে আমার সেই না একমাত্র আপনারা বলতে পারেন যে আমি আমার নিজের স্বার্থে এখানে পড়ে আছি, যেদিনকে আমার হয়তো স্বার্থ পূরণ হয়ে যাবে সেদিনকে আমি চলে যাব। আমার বাবার বাড়ির লোকের আমাকে এখানে রাখার প্রতি কোনো স্বার্থ নেই, আমি আমার নিজের স্বার্থতে এখানে পড়ে আছি। যেদিন আমার সেই স্বার্থ মিটে যাবে আমি আমার ঠিকানা জায়গায় পৌঁছে যাব। কারো বাবার ক্ষমতা নেই আমাকে ওখানে যেতে আটকাবে, তাই না? যতদিন না আমি চাইবো যে আমি ওই জায়গাটা ছেড়ে দেবো।
আর কিছু কিছু মানুষ আছেন যারা ওই লোক দেখানো সিম্প্যাথিগুলো খান, তাদেরকে আমি একদম সাবধান করে দেবো, একদম আমাকে নিয়ে বা আমার সন্তানকে নিয়ে কারোর সামনে যদি সিম্প্যাথি খেয়েছেন আপনারা, আর সেই কথা যদি আমার কানে পৌঁছেছে, বড্ড খারাপ হয়ে যাবে। যাদের আমি তো বলছি আমার সঙ্গে সমস্যা সবারই, অনেকজনেরই হতে পারে, কিন্তু আমার সন্তানকে নিয়ে, আমার সন্তানের সঙ্গে সমস্যা হওয়ার কথা না। তারা যদি চায় আমার সন্তানকে দেখতে, তারা অবশ্যই দেখে যেতে পারে, কিন্তু সেই দেখেও যাবে না, কোনো কর্তব্যও করবে না, উল্টে লোকের কাছে সিম্প্যাথি খাবে। সিম্প্যাথি গেন করা যদি এবার বন্ধ না করেছেন না, আমার একদম একদম বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। লোকের কাছে সিম্প্যাথি খাওয়া, লোকের কাছে সাধু সাজা। আমি বদমাইশ, আমি বদমাইশই ভালো। আমার নামে কোনো ভালো কথা বলার দরকার নেই, আমার সন্তানের নামেও কোনো ভালো কথা বলার দরকার নেই।